আমরা দেখে নেব যে কিভাবে আপনারা দেখবেন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা। এই ভাতাগুলো পাচ্ছেন, অনেকে এই ভাতাগুলো পাচ্ছেন না। এই ভাতাগুলো কাদের কাদের অ্যাক্টিভ রয়েছে না বন্ধ হয়ে গেছে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখাবো। যে আপনি যদি ভাতা পেয়ে থাকেন বা বিধবা ভাতা পেয়ে থাকেন বা আপনি যদি কেন্দ্র সরকারের যা স্কিমগুলো রয়েছে প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন, অবশ্যই সমস্ত লিস্ট বা সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, আপনার অ্যাক্টিভ রয়েছে কিনা, সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো সেটা অ্যাক্টিভ রয়েছে কিনা, আপনার অ্যাকাউন্টে টাকা আসছে কিনা আপনি দেখবেন কিভাবে। আপনার অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে, যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনার বন্ধ হয়ে গেছে। তো যদি বন্ধ হয়ে গেছে না চালু রয়েছে সেটা আমরা দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে, তো আপনি কি করবেন, যদি আপনার কাছে মোবাইল থাকে, অবশ্যই আপনার কাছে আছে, সেটা আপনি খুলে অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে ডাইরেক্টলি আপনি সার্চ করবেন। এখানে NSAP এটা লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নিচের দিকে একটা চলে আসবে যে অফিসিয়াল হোম পেজ রয়েছে, সেই হোম পেজটি কিন্তু এভাবে চলে আসবে। আপনারা কি করবেন, এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যে আমাদের অফিসিয়ালি website টি রয়েছে সেটি কিন্তু এভাবে খুলে যাবে। এখানে কিন্তু একটা ব্যানার থাকবে, এটাকে কিন্তু আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিলে কিন্তু হয়ে যাবে। আপনাদের দেখাবার সুবিধার্থে আপনি কী করবেন, এখানে থ্রি ডট যদি আপনি মোবাইল থেকে দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনি এটাকে ডেস্কটপ করে নেবেন। ডেস্কটপ করলে কিন্তু আপনার দেখার একটা সুবিধা হবে। তারপর আপনি এটাকে কী করবেন, একটুখানি জুম করবেন। জুম করার পর আপনি কিন্তু এখানে উপরে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে কিন্তু এখানে পেয়ে যাবেন রিপোর্ট বলে। আপনি এখানে একটা রিপোর্ট বলে যে অপশানটি পেয়ে যাচ্ছেন, এই রিপোর্টে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এই রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডটি কিন্তু আমরা এখানে কিন্তু চলে আসব। এই পেজে আসার পর আমাদেরকে যা করতে হবে, আমরা কি করব, এখানে কিন্তু পেয়ে যাব আমাদেরকে যে স্টেটটা রয়েছে সেই স্টেটটা আমাদেরকে ফাইনালি সিলেক্ট করতে হবে। যেটা আমাদের স্টেট রয়েছে সেটা আমরা সিলেক্ট করে নেব। যদি আপনি ওয়েস্ট বেঙ্গল চাইতে যদি অন্য কোনো জায়গা দেখেন তাহলে কিন্তু পুরো যেন পুরো ভারতবর্ষের মধ্যে ইন্ডিয়ার মধ্যে যতগুলো স্টেট রয়েছে সমস্ত স্টেটের নাম রয়েছে। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে দেখবো, যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে দেখেন অবশ্যই সব নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এখানে আপনি ক্লিক করবেন, ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে আরও একটা অপশান পেয়ে যাবেন, আপনি কোন জায়গায় দেখছেন, গ্রামের না শহরে না কোথায় দেখছেন সেটা আপনি সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি এখানে গ্রামীণ অঞ্চলে থাকেন, অর্থাৎ গ্রামীণ অঞ্চলে যদি আপনি চেক করেন তাহলে এখানে রুরাল সিলেক্ট করবেন এবং আরবানটা সিলেক্ট করবেন। যদি আপনি শহরে দেখতে চান তাহলে কিন্তু এখানে আরবানটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি গ্রামীণ অঞ্চলে দেখবো সে সূত্রে আমি কিন্তু গ্রামীণ অঞ্চলের জন্য রুরালটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে চলে এসেছে স্কিম। এখানে অল স্কিমের নাম রয়েছে, আপনি কোনটা দেখতে চাইছেন, প্রতিবন্ধী ভাতা, এখানে রয়েছে বয়স্ক ভাতা, যেটা আপনি দেখতে চান সেটা আপনি সিলেক্ট করে নিতে পারেন।
যদি আপনি চান যে সম্পূর্ণ সব কিছুই দেখব, তাহলে একই লিস্টে কিন্তু সমস্ত কিছু রয়েছে। আমি যেহেতু আপনাদের সবই কিছু দেখাবো সে সূত্রে আমি অলটা সিলেক্ট করে নিলাম। এখানে অলটা সিলেক্ট করে নিলে প্রতিবন্ধী ভাতা, তারপর আপনার এখানে যে রয়েছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিন্তু নামগুলো চলে আসবে। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এবার কিন্তু এখানে আপনাকে যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি আপনাকে কিন্তু দেখে দেখে এখানে বসিয়ে দিতে হবে। আমি ক্যাপচার কোডটি আমার কিন্তু বসিয়ে দিব। আমাদের যা ক্যাপচার কোডটি রয়েছে সেটি কিন্তু আমি এখানে দেখে দেখে সম্পূর্ণভাবে কিন্তু আমরা বসিয়ে নিলাম। তো ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এবার আমরা কি করব, যদি আপনার কোনো ক্ষেত্রে ক্যাপচার কোডটি যদি চিনতে অসুবিধা হয়, এখানে যে অপশানটি রয়েছে এখানে আপনারা ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু যে ক্যাপচার কোডটি রয়েছে সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু যে অপশানটি রয়েছে সাবমিট বলে, ডাইরেক্টলি আপনি কি করবেন, এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। এই সাবমিটে আমরা ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এভাবে খুলে যাবে। এবার আবারও খুলে যাবে। এবার আমরা কি করব, নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলেই কিন্তু আমাদের কাছে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে আসার পর আমরা কি করব, এখানে কিন্তু আমাদেরকে যে ডিস্ট্রিক্ট রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু চলে এসেছে। আপনি এখানে দেখবেন সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু এভাবে চলে এসেছে। আমরা কি করব, আপনাদের দেখাবার সুবিধা অর্থে আমরা যে কোনো একটা ডিস্ট্রিক্টকে আমরা সিলেক্ট করে নেব। এখানে যেটা রয়েছে, এখানে এইভাবে ডিস্ট্রিক্টগুলোর নাম রয়েছে, এখানে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটা আপনাদের দেখাবার সুবিধা অর্থে আমি একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এভাবে ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করা হয়ে গেলে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এবার কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার যে মিউনিসিপ্যালিটি রয়েছে না কি রয়েছে সেটা কিন্তু আপনার চলে আসবে। অর্থাৎ যে আপনার ব্লক রয়েছে, যদি আপনার ব্লক নামটা কিন্তু আপনার চলে আসবে। যেটা ব্লক রয়েছে আপনার কিন্তু সমস্ত ব্লক ওই আন্ডারে যে আপনার কিন্তু যে ওই জেলাতে যতগুলো রয়েছে ব্লক সেগুলো কিন্তু চলে আসবে। আপনি ডাইরেক্টলি এই ব্লকগুলোর উপরে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আবারও খুলে যাবে যে আপনার গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতটা আপনার খুলে যাবে। অর্থাৎ আপনার যদি গ্রাম পঞ্চায়েতটা যেটা রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত, সমস্ত গ্রাম পঞ্চায়েতের নামগুলো চলে আসবে ওই ব্লকের আন্ডারে যতগুলো রয়েছে। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। তারপর আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন এটা কোন কোন রয়েছে সেটা সমস্ত তথ্য কিন্তু চলে আসবে। এখানে কিন্তু আপনার যেটা রয়েছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের দেখাবার সুবিধা অর্থে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু এইভাবে কিন্তু যে নামগুলো রয়েছে সমস্ত নাম কিন্তু এইভাবে চলে আসবে। এখানে কিন্তু আপনাকে দেখিয়ে দিবে যে এটা কিন্তু কই যে রেজিস্টার নম্বর রয়েছে WBDS, সেই রেজিস্টার নম্বরটি আপনার দেখিয়ে দিবে। হ্যাঁ, এখান থেকে আপনি কী করতে পারবেন, এখান থেকে যদি আপনি মনে করেন যেটাকে আমরা PDF আকারে বা এক্সেল আকারে ডাউনলোড করব, সেখানে এখানে এক্সেল, PDF, print copy সমস্ত তথ্য কিন্তু করে নিতে পারেন। তারপরে এখানে বেনিফিশিয়ারির যে নামটা রয়েছে সেই নামটা দেখিয়ে দিবে। ফাদার্স নেম যেটা রয়েছে সেটা ফাদার্স নেম কিন্তু দেখিয়ে দিবে এবং বয়সটাও এখানে কিন্তু দেখিয়ে দিবে যে কত বছর বয়স হয়েছে, কার স্কিম রয়েছে। এবং এখানে কিন্তু দেখিয়ে দেবে যে এগেন, অর্থাৎ যে রয়েছে স্কিমটা, কোন স্কিমে সে লিপিবদ্ধ রয়েছে সেই স্কিমটা কিন্তু দেখিয়ে দেবে। এটা যেরকম রয়েছে আপনার কিনা এখানে বলা হয়েছে বিধবা ভাতা, এটা যেরকম রয়েছে আপনার যে বয়স্ক ভাতা, এইভাবে কিন্তু যে পরপর রয়েছে কোনটা কি রয়েছে সমস্ত কিন্তু দেখিয়ে দেবে। তারপরে এখানে কিন্তু ব্যাংক যেটা রয়েছে সমস্ত কিছু তথ্য এখানে কিন্তু সমস্ত কিছু অ্যাক্টিভ আছে, ব্যাংকে কিন্তু তার টাকা ঢুকছে। এবং ইয়েস, এখানে কিন্তু ইয়েস অবশ্যই আপনার নাম দিয়ে সার্চ করে দেখবেন এখানে এস রয়েছে কিনা। কিন্তু এখানে আপনারা যেটা জানতে পারবেন যে আপনার টাকা ঢুকছে কিনা, এটাই হচ্ছে সর্বপ্রথম যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে কিনা। অ্যাক্টিভ থাকার কারণে আপনি কী করবেন, অ্যাক্টিভ জানার জন্যে আপনি এখান থেকে কিন্তু আপনার নামটি খুঁজে নেবেন, আপনার কিন্তু লিস্টে নাম চলে আসবে। আপনি যদি খুঁজে লিস্টে নাম না পান তাহলে কিন্তু এখানে যে একটি অপশান রয়েছে এখানে সার্চ বক্স বলে, এই সার্চে গিয়ে আপনার যেটা নাম রয়েছে সেই নামটি আপনি ডাইরেক্টলি এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পর আপনার নামটি কিন্তু চলে আসবে। নামটি আসার পর আপনি কি করবেন, এখানে যে একটা নম্বরগুলো পেয়ে যাচ্ছেন WB দিয়ে আপনার যে নম্বরটা রয়েছে এই নম্বরের উপরে আপনি কি করবেন, ডাইরেক্টলি ক্লিক করবেন। এই নম্বরের উপরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন একটি পেজ খুলে যাবে এবং এখানে কিন্তু এভাবে চলে আসবে। আপনি কি করবেন, এবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনার সামনে কিন্তু এভাবে দেখিয়ে দেবে আপনার যে অ্যাক্টিভ রয়েছে কিনা। স্ট্যাটাসটি আপনার কিন্তু সর্বপ্রথম দেখে নিতে হবে আপনাকে অ্যাক্টিভ। যদি আপনার অ্যাক্টিভ থাকে তার মানে হচ্ছে আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে আসতেছে। এখানে ভেরিফিকেশনে যে নাম রয়েছে সেই নামটি দেখিয়ে দিবে এবং এখানে যে কোডটি রয়েছে, যে সিরিয়াল নম্বর যে কোডটি রয়েছে সেটি কিন্তু দেখিয়ে দেবে, অর্ডার নম্বরটি, এবং অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে দেখিয়ে দেবে যে অ্যাড্রেসটা কত রয়েছে এবং তার বয়সটা কিন্তু দেখিয়ে দেবে, এখানে বয়সটাও দেখিয়ে দেবে এবং কবে তার লাস্ট অর্থাৎ পেমেন্টটা কবে হয়েছে, লাস্ট পেমেন্ট কবে হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেবে। সে কিন্তু আপনি জানতে পারবেন যে আগের পেমেন্টটা পেয়েছে কি পায়নি সেটাও কিন্তু জেনে নিতে পারবেন। তার ফাদার্স নেমটা কিন্তু এখানে দেখিয়ে দেবে এবং কোন স্কিম রয়েছে। এটা যেরকম বিধবা, এখানে এটা কিন্তু যেটা হচ্ছে IGNWPS, অর্থাৎ এটা কিন্তু রয়েছে বয়স্ক ভাতা। যদি বয়স্ক ভাতা থাকে এখানে কোন স্কিমে রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। এটা মেল না ফিমেল রয়েছে সেটাও কিন্তু উল্লেখ থাকবে। সর্বশেষে আপনাদেরকে যেটা জরুরি দরকার সেটা হচ্ছে এখানে কিন্তু অ্যাক্টিভটা দেখা দরকার। আপনার অ্যাক্টিভ থাকলে আপনার সমস্ত কাজ শেষ, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।